আসসালামু আলাইকুম। নতুন কোন ইতিহাসের সাক্ষী হতে যাচ্ছে পটুয়াখালীর জনগণ। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। মিজানুর রহমান আজহারী আগামীকালকে পটুয়াখালী জেলাতে থাকছেন এবং তিনি আলোচনা করবেন। সেই লক্ষ্যে পটুয়াখালীতে নয়টি মাঠ সাজানো হয়েছে। এরকম ইতিহাস পটুয়াখালীর জনগণ আর দেখে নাই, পটুয়াখালীর মানুষ আর দেখে নাই। ইতিহাসে এই প্রথম মিজানুর রহমান আজহারীর মাহফিলের কারণে নয়টি মাঠ সাজানো হয়েছে। পুরো জেলার মানুষ থাকবে, যেই আয়োজন আর কখনো দেখে না। আপনি যদি না যেয়ে থাকেন, আপনাকে আজকে দাওয়াত করলাম, আপনি সেখানে উপস্থিত হবেন, জনপ্রিয়তা দেখবেন। তারা মিজানুর রহমান আজহারীর জনপ্রিয়তা দেখে যাতে চুলকানি হয়, আমি বলবো ভাই, আপনি যে মুসলমান তার ভিতর সন্দেহ আছে। কারণ একজন ইসলামিক স্কলার, একজন আলেমের কথা মানুষ শুনবে, ভালোবেসে কথা শুনবে, সেই কারণে যদি আপনার চুলকানি হয় তাহলে আপনার অ্যালার্জি আছে, সেই অ্যালার্জির মলম ব্যবহার করেন। ইসলাম সঠিকভাবে মানে, তাহলে আপনার অ্যালার্জি কমে যাবে। আগামীকালকে মাহফিলে ইনশাআল্লাহ আমি উপস্থিত থাকবো, সেখানে কিছু ভিডিও করবো, আপনারা অবশ্যই দেখবেন। খাস করে মিজানুর রহমান আজহারির কারণে মহিলাদের জন্য প্যান্ডেল সাজানো হয়েছে তিনটা, মা বোনদের জন্য তিনটা প্যান্ডেল সাজানো হয়েছে। মা বোনরা দিনই কথা থেকে বঞ্চিত হয়, সেই লক্ষ্যে সেখানে কিন্তু তাদেরকে বঞ্চিত করা হয়। তিনটি মাঠ তাদের জন্য সাজানো হয়েছে, সকল উপস্থিত থাকবেন, তাহলে দিনের কথা শুনতে পারবেন, মিজানুর রহমান আজহারীকে আপনারা দেখতে পারবেন। অলরেডি কিন্তু মাহফিল কর্তৃপক্ষ জানিয়ে দিয়েছে সাড়ে নয়টার বেশি রাত্র করবে না, এশারের পরে তিনি আলোচনা করবেন, এশারের পরে তিনি আলোচনা করবেন। আপনারা সকলেই তার মাহফিলে উপস্থিত হবেন এবং সকলে তার আলোচনা শুনবেন। ইনশাল্লাহ আমলের নিয়াতে যাবেন, ইনশাল্লাহ আমল পরিবর্তন হবে। আজকে ভিডিও পর্যন্তই, প্রত্যেককে দাওয়াত দিলাম। আগামীকালকে দেখা হচ্ছে মিজানুর রহমান আজহারী মাহফিলের মাঠে ইনশাআল্লাহ। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।